আজকের ভিডিওতে তোমাদেরকে সিরিজ connection নিয়ে দেখাতে যাচ্ছি। তো আমরা প্রথমে চারটে 12 ভোল্টের ব্যাটারি নিয়ে নেব। এটা হচ্ছে প্রথম ব্যাটারি, এটা দ্বিতীয় ব্যাটারি, এটা তৃতীয় ব্যাটারি এবং চতুর্থ ব্যাটারি। চারটেই কিন্তু 12 ভোল্ট 65 অ্যাম্পিয়ার করে আছে। তো আমরা সিরিজ কানেকশানের ক্ষেত্রে কী করব, 1 নম্বর ব্যাটারির পজিটিভ সঙ্গে 2 নম্বর ব্যাটারির নেগেটিভ কিন্তু জয়েন করে দেবো একটা তারের মাধ্যমে। দ্বিতীয় ব্যাটারির পজিটিভ, তৃতীয় ব্যাটারির নেগেটিভটা আর তৃতীয় ব্যাটারির নেগেটিভ প্লাস পজিটিভটা করে নেব। আর এক্ষেত্রে আউটপুট দেখো, প্রথম ব্যাটারির নেগেটিভটা আর চতুর্থ ব্যাটারির পজিটিভটা থেকে আমরা আউটপুট করেছি। এক্ষেত্রে কিন্তু দেখো 48 ভোল্ট হচ্ছে, কারণ ভোল্ট কিন্তু চারটে গুণ হচ্ছে। আর অ্যাম্পিয়ারের ক্ষেত্রে কী হচ্ছে, অ্যাম্পিয়ারটা কিন্তু চারটা মাইনাস হচ্ছে, গুণ হচ্ছে না, এটা কিন্তু একই থেকে যাচ্ছে। এইভাবে কিন্তু আমাদের সিরিজ কানেকশানটা হয়। আর যদি আমরা প্যারালাল করতে চাই, তো প্যারালালের ক্ষেত্রে আমাদের কি হবে, আমি আগে থেকেই রেখে দিয়েছিলাম করে, এটাও চারটে ব্যাটারি নিতে হবে, 12 ভোল্ট একই 65 অ্যাম্পিয়ারের। তো এক্ষেত্রে কিন্তু 1 নম্বর ব্যাটারির পজিটিভ, 2 নম্বর ব্যাটারির পজিটিভ, 3 নম্বর ব্যাটারির পজিটিভ, 4 নম্বর ব্যাটারির পজিটিভ, সব পজিটিভগুলো কিন্তু একসাথে জয়েন্ট করতে হবে। আর আগের ক্ষেত্রে আমরা কি করেছিলাম, একটার পজিটিভ তো আর একটার নেগেটিভ, কিন্তু এক্ষেত্রে চারটে ব্যাটারি পজিটিভ এবং চারটে ব্যাটারির কিন্তু নেগেটিভ একসাথে connection করতে হবে। আর আউটপুটে ওই একটা ব্যাটারির থেকেই পজিটিভ আর নেগেটিভ নিয়ে আউটপুটে বের করতে হবে। এক্ষেত্রে আমাদের কী হবে, ভোল্ট কিন্তু গুণ হবে না, ভোল্টটা কিন্তু মাইনাস থেকে যাবে, একই থেকে যাবে। আর এক্ষেত্রে কিন্তু 260 অ্যাম্পিয়ার আমার কিন্তু হয়ে যাবে, কারণ এক্ষেত্রে কিন্তু অ্যাম্পিয়ারটা কিন্তু চারের সঙ্গে গুণ হবে বা যোগ হবে।